আপনার পছন্দের মানুষের সঙ্গেই আপনার বিবাহ হবে। শুধু আপনি আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নাম ইয়া ওয়াসিতো, ইয়া ফাত্তাহ, ইয়া করিমো, এই তিনটি নাম পড়ে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার পছন্দের মানুষের সঙ্গেই আপনার বিবাহ হবে, আপনার পছন্দের মানুষের সঙ্গেই আপনার নিকাহ হবে, কেউ আটকাতে পারবে না, কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে দয়াতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে পছন্দের মানুষের সঙ্গে বিবাহ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত মুজাররব সহজ আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনারা ইয়া বাসিত, ইয়া ফাত্তাহ, ইয়া কারিমো পাঠ করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার পছন্দের মানুষের সঙ্গে আপনার বিবাহের সুব্যবস্থা করে দেন, তার সঙ্গেই আপনার বিবাহ হবে, কেউ আপনার আটকাতে পারবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কতবার পড়বেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর ফজল কারাম, আল্লাহর দয়াতে আপনার পছন্দের মানুষের সঙ্গেই আপনার বিবাহ হবে। এটি উভয়ই করতে পারেন, মহিলারাও করতে পারেন, পুরুষেরাও করতে পারেন। যদি আপনার কেউ পছন্দের মানুষ থেকে থাকে তাহলে আপনি এই আমলটা করবেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন মনে করে হ্যাঁ আপনাদের বিয়ে, আপনাদের সঙ্গে বিয়ে দিলে আপনাদের মঙ্গল হবে, তাহলে অবশ্যই কোনো বাধা থাকবে না। এই আমলটি মহিলা এবং পুরুষ উভয়ই করতে পারে। তো প্রিয় শ্রোতাবিন্দু, যিনাদের এরকম ইচ্ছা বা পছন্দের মানুষ রয়েছে তিনারা এই আমলটা করতে পারেন। কারণ আমাকে অনেকজন আপু, অনেকজন ভাইয়া আমাকে ফোন দিয়েছেন যে হুজুর আমি একজনাকে খুবই পছন্দ করি, খুবই মিস করি, সে আমাকে ছাড়া বাঁচবে না, আমি তাকে ছাড়া বাঁচবো না, কিন্তু বাধা আসছে বাড়ির থেকে, ফ্যামিলি থেকে। তো আমি বলতে চাই, যদি বাধা আসছে তো আপনি এই আমলটা একবার করুন, সবাই রাজি হয়ে যাবে। যদি আপনার মঙ্গল হয়ে থাকে এই বিবাহটা, যদি এই নিকাটা আপনার জন্য মঙ্গলজনক সাবিত হয় তাহলে অবশ্যই হয়ে যাবে, কোনো রকমের প্রবলেম হবে না। এবং যিনাদের মন পছন্দের বিবাহ করার ইচ্ছা তিনারা এই আমলটা একবার প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহর ফজল কারাম হবে, আল্লাহর দয়া হবে, আপনার বিবাহ আপনার পছন্দের মানুষের সঙ্গেই হবে, কেউ আটকাতে পারবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান অথবা শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান চলে যাবে, যার কারণে খুব সহজে আপনি নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা দেখে নিই এই আমলটি কিভাবে করবেন।
প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে সদকা করতে হবে। এই আমলটা করার জন্য আপনাকে আগে সদকা করতে হবে। যতটুকু পারবেন আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি করে নেবেন। কোনো গরিব মিসকিনকে অথবা এতিমখানায় অথবা অসহায়দের হাতে কিছু টাকা পয়সা যাই যেটুকু পারবেন আপনি দান খায়রাত করে দেবেন। যখন আপনার দান খায়রাত সদকা দেওয়া কমপ্লিট হয়ে যাবে, আপনি এশার নামাজের পর 313 বার আপনারা আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নামগুলিকে পাঠ করবেন। ইয়া বাসিত, ইয়া ফাত্তাহ, ইয়া করিম, একবার তিনটা নাম বলবেন, একবার কাউন্ট করবেন। যেমন ইয়া বাসিত, ইয়া ফাত্তাহ, ইয়া করিম একবার, ইয়া বাসিত, ইয়া ফাত্তাহ, ইয়া করিম দুইবার। এভাবে আপনি 313 বার এই আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামগুলিকে পাঠ করবেন। এবং প্রথম ও শেষে আপনি 11 11 বার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার দরবারে দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে অবশ্যই আপনার পছন্দের মানুষের সঙ্গে বিবাহ হয়ে যাবে, কেউ আটকাতে পারবে না। তো যাই হোক, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। যিনারা এই আমলটা করতে চাইছেন অবশ্যই কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে আপনি এই আমলটা শুরু করে দেবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি যিনারাই এই কমেন্ট সেকশনে দরুদ লিখে আমলটি করবে, মাওলা তুমি তাদের উদ্দেশ্য আশাকে পূর্ণ করে দাও, তাদের পছন্দের মানুষের সঙ্গে তুমি বিবাহ সুব্যবস্থা করে দাও। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।